আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডে সিরিজে বাংলাদেশের ব্যাটাররা যেভাবে ব্যাট করেছেন, আমার কাছে মনে হয়েছে তারা এক একজন আসলে, ধরেন তারা তো ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলছে, ইন্টারন্যাশনাল ম্যাচ, কিন্তু তাদের ব্যাটিং অ্যাপ্রোচ দেখে আমার কাছে মনে হয়েছে কি জানেন, যে হয়তোবা তারা পাড়ার কোনো ব্যাটার। মানে এটা আসলে খুবই দুঃখ, মনের ভেতরে অনেক দুঃখ, সে দুঃখ থেকে বলছি আমি। নাইলে পারে যে দলটা কিনা টি-20তে আফগানিস্তানকে হোয়াইট ওয়াশ করলো, হ্যাঁ মানছি যে দলে বেশ কিছু পরিবর্তন আসছে, আবার ওইটা ছিল টি-20 সংস্করণ, এটা হচ্ছে ওয়ান ডে মানে 50 ওভারের ক্রিকেটে, তার মানে দুইটা হচ্ছে ফরম্যাট আলাদা। বাট তারপরেও ভাই আপনি এই টি-20তে যে দলটাকে আপনি হোয়াইট ওয়াশ করলেন তাদের বিপক্ষেই 50 ওভারের ক্রিকেট, মানে বলা হয় একদিনের ক্রিকেটে নাকি বাংলাদেশ দল খুব ভালো বোঝে, খুব ভালো খেলে থাকে। তো আপনাদের পছন্দের সংস্করণে এত বাজে রেজাল্ট কেন হবে? কোনো ব্যাটার, মানে এই যে দলটা, বাংলাদেশের দলটা, এই দলটা আপনি দেখেন বেশ কয়েকজন কিন্তু তারকা ব্যাটার আছে, আবার প্রত্যেকের কিন্তু এক্সপেরিয়েন্সও কম না, বাট তারপরেও তারা যে অ্যাপ্রোচ নিয়ে ব্যাটিং করছেন, বিশেষ করে মানে দ্বিতীয় যে টি-20 ম্যাচটা আমি বলবো, দেখেন ওখানে বাংলাদেশের টার্গেট ছিল কত, 190 রান, মানে আপনাকে 300 বলে 191 রান করতে হবে। এই 191 রান তাড়া করতে যেয়ে আপনি 109 রান, 29 ওভার 109 রানে আপনি অল আউট হয়েছেন। আপনি বুঝছেন আপনি অবস্থা? এটা কি আসলে কি বাংলাদেশ দল, যারা কিনা একটা লম্বা সময় ধরে টেস্ট ক্রিকেট খেলছে, ওয়ান ডে ক্রিকেট খেলছে, টি-20 ক্রিকেট খেলছে, মানে তাদের যে পারফরমেন্সটা, যদি আপনি আফগানিস্তানের সঙ্গে বাংলাদেশ দলের রেজাল্টটা দেখেন, হার তো 81 রানে, বাট তাহলে পরে আপনার কাছে মনে হবে কি জানেন, এটা আইসিসি সহযোগী কোনো দেশের মানে রেজাল্ট, এটা আইসিসির পূর্ণাঙ্গ কোনো সদস্য দেশ না। নাইলে পারে 190 রান তাড়া করতে যায় আপনার দলে তানজিদ তামিম, সাইফ হাসান, নুরুল হাসান সোহান, নাজমুল হোসেন শান্ত, tawhid hridoy, jaker aliর মতো খুব ভালো মাপের জেনুইন ব্যাটার থাকার পরেও মানে কিভাবে একটা দল 109 রানের মধ্যে অল আউট হয়ে যায়। আবার দেখেন প্রথম যে ওয়ান ডে ম্যাচটা ছিল ওখানেও কিন্তু যেখানে আপনি চোখ বন্ধ করে ব্যাটিং করলে পারে 270 থেকে 80 রান হবে, সেখানে বাংলাদেশ দল রান করেছিল হচ্ছে 221 রান, যেটা কিনা আফগানিস্তান 17 বল বাকি থাকতেই তারা 5 উইকেটে ম্যাচটা জিতে নিয়েছিল। তো প্রথম দুইটা ওয়ান ডে ম্যাচে কিন্তু আমরা দেখেছি আমাদের যারা ব্যাটার আছে তারা কেউই দায়িত্ব নিতে পারেননি। সবচেয়ে বড় কথা হচ্ছে যে তাদের মধ্যে কোনো গেম অ্যাওয়ারনেসের যে ব্যাপারটা সেই জিনিসটাই নাই। এক একজনের আপনি ব্যাটিং অ্যাপ্রোচটা দেখেন, তারা ম্যাচের যে সিচুয়েশনটা রিড করতে পারেন না, তারা পিচটা রিড করতে পারেন না, এবং এত আজে বাজে শট খেলে তারা আউট হন। দ্বিতীয় ওয়ানডে ম্যাচে তো রান টার্গেট করছিল কত, আপনার 190 রান, তাড়া করতে হতো, তাই না? কিন্তু বাংলাদেশ দলের ব্যাটারদের অ্যাপ্রোচ ছিল, তাদের কাছে মনে হয়েছে এটা আসলে 190 রান না, তাদের টার্গেটটা হচ্ছে 300 রান। এবং দুই একজন ব্যাটারের ব্যাটিং দেখে মনে হয়েছে কি জানেন, যেমন তানজিদের কথাই বলতে হবে, মনে হয়েছে যে তাদের এক বলে 6 রান লাগবে জয়ের জন্য। ভাই আপনাকে মারতে কেন হবে? আবার আপনি যদি ম্যাচের পরিস্থিতিটা রিড করে আপনি খেলেন তাহলে পারে আপনাকে তো আসলে আপনি কাকে চার্জ করবেন কাকে চার্জ করবেন না এতটুকু তো আপনাকে বুঝতে হবে। রশিদ খানের মতো এত বড় মাপের বিশ্বমানের একজন বোলারকে যদি আপনি চার্জ করতে চান তাহলে পরে তো আপনার উইকেটটা হারাইতেই হবে। আলটিমেটলি দেখেন বাংলাদেশের ব্যাটারদের আমি বলবো তাদের কোনো ধৈর্য নাই, তারা ম্যাচের পরিস্থিতিটা রিড করতে পারেন না, তারা পিচটা রিড করতে পারেন না, এবং তারা আসলে এটা তারা যে ওয়ান ডে ক্রিকেট খেলছে তাদের 300 বলে যে 190 রান করতে হবে এতটুকু সেন্স, মানে তাদের মধ্যে সেন্সের যথেষ্ট অভাব কিন্তু আমরা দেখতে পেয়েছি। এবং এ কারণেই আসলে বাংলাদেশ দল প্রথম দুইটা ওয়ানডে ম্যাচে আফগানিস্তানের কাছে হেরে বসেছে। তো এই জন্য কি দরকার, আপনি ধরেন এই যে আফগানিস্তানের সঙ্গে দ্বিপাক্ষিক সিরিজ, এর আগে এশিয়া কাপ খেললেন, তারা কি নেদারল্যান্ডসের সঙ্গে সিরিজ খেললেন, তো আপনারা তো পাওয়ার হিটিং কোচকে নিয়ে কাজ করেছেন। আলটিমেটলি আপনি পাওয়ার হিটিং কোচকে গুলিয়ে খাওয়ালেও আসলে কোনো লাভ হবে না। বাংলাদেশ দলের ব্যাটারদের তাদের হচ্ছে মানসিক সমস্যা, তাদের ওই মনস্তাত্ত্বিকের শরণাপন্ন করা উচিত, হওয়া উচিত এবং তাদেরকে নিয়ে সেশন করানো উচিত। না হলে পারে আমি বলবো যে আপনি যত ভালো ব্যাটিং কোচ এনে দেন, যত আপনি পাওয়ার হিটিং কোচ এনে দেন, কোনো কাজ হবে না। আর এক একজন ব্যাটার তারা দায়িত্ব তো নিতেই পারেন না, কারোর মধ্যে কোনো ধৈর্যও নাই এবং তারা কোন সংস্করণে খেলছেন এই জিনিসটাও তারা বোঝেন না। যদি আপনার তারা ম্যাচ পরিস্থিতি রিড করতে পারতেন এবং একটু দায়িত্ব নিতে পারতেন, 190 রান আহামরি কিন্তু কোনো স্কোর না। যদি আপনি একটু দায়িত্ব নিয়ে খেলতে পারতেন তাহলে পারে কিন্তু অনায়াসে ওইদিকে প্রথম ওয়ানডেতে যেমন 270 বা 80 রান করা সম্ভব ছিল, ঠিক তেমনভাবে দ্বিতীয় ওয়ানডেতে কিন্তু 190 রান তাড়া করে ম্যাচটা তো অবশ্যই জেতা উচিত ছিল। আলটিমেটলি বললাম না, আমাদের ব্যাটারদের মধ্যে ধৈর্যই নাই, তারা আসলে ওয়ানডে সংস্করণে কিভাবে ব্যাটিং করতে হয় সেই জিনিসটাই বুঝে গেছে। তো এই ক্ষেত্রে বলবো তাদের অবশ্যই একজন মনস্তাত্ত্বিক দরকার। মনস্তাত্ত্বিকের শরণাপন্ন হলে পারে যদি তারা এই ব্যারিয়ারটা কাটিয়ে উঠতে পারেন, না হলে পারে কোনোভাবেই তাদের মানে তাদের ব্যাটিং যে অ্যাপ্রোচ আমি দেখেছি, তারা যেভাবে তারা ব্যাটিং করেছেন, আসলে মনে হয়েছে কি জানেন যে আমরা সবসময় মনে হয় অবশ্যই তার ওমর যাই, তারপরে হচ্ছে রশিদ খান, তারা তো বিশ্বমানের বোলার, রশিদ খান বিশেষ করে, বাট আলটিমেটলি ওরা তো ভালো বোলিং করেছেন, কিন্তু আমাদের যে ব্যাটাররা তারা কিন্তু বলতে হবে উইকেটটা প্রতিপক্ষ দলের বোলারকে তারা উপহার দিয়েছেন, এটাই কিন্তু বলতে হবে। তাদের ব্যাটিং অ্যাপ্রোচটা দেখে এরকমটাই কিন্তু মনে হয়েছে। তো যদি তারা ওই এখানে হলো টেকনিকের তো অবশ্যই একটা ব্যাপার আছে, স্কিলের তো অবশ্যই ব্যাপার আছে, ওইদিকেও হয়তো আমাদের ঘাটতি আছে, বাট তার চাইতে বড় ঘাটতি হচ্ছে ওই যে মানসিক যে ব্যারিয়ারটা। এই জন্য তাদের একজন ভালো মনস্তাত্ত্বিক দিয়ে সেশন করিয়ে তাহলে যদি সমস্যার সমাধান হয়, নাহলে পারে এরকমভাবে দেখবেন যে ব্যাটাররা ওই প্রথমে ব্যাট করলে পারে 300 রানের উইকেটে রান করে বসবে 200 220, আবার আপনার 190 বা 200 রান তাড়া করতে গিয়ে 100-110 রানের মধ্যে তার প্যাকেট হয়ে যাবে এবং এরকম করলে কিন্তু ম্যাচের পর ম্যাচ হারবে।